রং তুলি আর্ট এসব আমার মনে কয়েক বছর একটা ভয়ের আতঙ্ক সৃষ্টি করেছিল। রং তুলি আর্টের প্রতি ভালোবাসাটা ছিল আমার বরাবরই, কিন্তু কতগুলো যে বছর হয়ে গেছে এসবের কাছেও ঘেঁষিনি। আজ অনেক সাহস করে ভয়টাকে পেরিয়ে কতগুলো যে বছর পর রং তুলি নিয়ে বসে পড়েছি কিছু বানানোর জন্য। জানো, সমাজের আশেপাশে এই রং তুলি নিয়ে কত যে কটু কথা শুনতে হয়েছে তার আর কোনো ঠিক নেই। তাই আজকে অনেক সাহস করে এই রং তুলি নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে কিছু আপলোড করি, দেখি তোমাদের কাছে কতটা ভালোবাসা পাই। এখন বড় হয়েছি, সবটা বুঝতে শিখেছি, তাই হয়তো মন থেকে ভয়টা বের করতে পেরেছি। যাই হোক, তবে এ বিষয়ে আর কথা না বলাটাই ঠিক। আমার এই কাচের গ্লাসটা রং করতে দেখে আমাদের বাড়ির পুচকু আমাকে বলছিল, পিপি আমাকেও ক্লে দিয়ে হেয়ার বেল্ট বানিয়ে দাও। আমি কিন্তু ওকে ক্লে দিয়ে হেয়ার বেল্ট বানিয়ে দিয়েছি, সেটা আসছে নেক্সট পার্টে। আমাদের এই কাচের গ্লাসটা কেমন লাগলো জানিও। Bye bye.